দর্শক, গরুর সৌন্দর্য যদি দেখতে হয় সেক্ষেত্রে আসতে হবে চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাটে। বারবারই আমি এই কথাটা বলে থাকি, কারণ আমার সামনের গরুটা দেখেই বুঝতে পারছেন আজকে তারিখ 5 জানুয়ারি 2026 রোজ সোমবার। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
বাহ, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। বাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আপনি নিয়ে চলে এসেছেন।
জি ভাই, single body এটা ভাই আপনার ইন্ডিয়ান গরু তো ভাই।
গরুটা কিন্তু single body, double body বলা যাবে না, ইন্ডিয়ান গরু।
জি ভাই, হাইট এমন করেন 56,
হাইট কত আছে এখন? 56 হয়ে যাবে। দর্শক, গরুটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। আরিফ ভাই কত দাম চাচ্ছেন?
এ 2,70,000 ভাই। হ্যাঁ
2,70,000। আপনি না কিছুক্ষণ আগে এসে বললেন যে একটু একটু গরু 1,80,000 দাম চাচ্ছে, আপনি বা এত দাম চাচ্ছেন কেন?
হ্যাঁ ভাই, আমি তো ভাই গরু হিসাবে অনেক কমই দাম চাচ্ছি ভাই।
তাই নাকি?
জি ভাই, এই গরুর ভিতরে আপনার আছে মনে করেন কেবল দুইটা দাঁত হয়েছে, আর মনে করেন ফেরেম আপনার কোরবানি পর্যন্ত পারলে এই গরুটা 400 বিক্রি হবে ভাই।
কেন এই গরুর মধ্যে কি এমন বিশেষত্ব আছে? হ্যাঁ, ফ্রেম না? তা আপনার থেকে তাহলে কয় টাকায় নিতে হবে?
ভাই আমার থেকে দেখা যাচ্ছে কেউ যদি নেয় কোনো ভাই তাহলে 35,000 টাকা দাম পড়বে, 2,35,000।
হ্যাঁ, 2 লাখ, 2,35,000। আবারও খরচ আছে আপনার 1.5 লাখ, তাহলে তো এখানেই হয়ে গেল প্রায় 4.5 লাখের কাছাকাছি।
ভাই এই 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 6 মাসে 1.5 লাখ টাকা খাইতে পারে একটা করতে, কি কথা বলেন ভাই?
তা ঠিক বলেছেন, তা ঠিক বলেছেন।
হ্যাঁ, ঘি পলুয়া খালেও তো আপনার 1.5 লাখ টাকা ফুরাবে না ভাইয়া।
এক বছর হইলে না, এক বছর হইলে হয়তো খরচ হইতো না কি?
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, তাহলে শেষমেশ কত বিক্রি করতে পারবেন?
2,35,000 হবে
2,35,000। এখানে আর সুযোগ নেই দাম দরের।
ভাই। কেউ যদি এখন রিকোয়েস্ট করে, রিকোয়েস্টটা তো রাখতেই হবে কম বেশি ভাই, বুঝেননি?
আচ্ছা, কত রিকোয়েস্ট করে কতটা কমাতে পারবে সে?
দেখা যাচ্ছে 2-5 হাজার কমে দিলাম।
ওই মাথার 35 কমে যাবে,
না ভাই, অত আর কমে বলেন, গড়তে কি এখন অত লাভ হয় বলেন?
আবার বাকিও তো থাকছে না। আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জি, 01401725812 ভাই।
01401725812, এটা আরিফ ভাইয়ের নাম্বার।
জি ভাই,
তার কাছে কিন্তু একটা সিঙ্গেল বডির, বললো ইন্ডিয়ান ব্রিডের একটা শাহীওয়াল, তাই তো? না অন্য কোনো জাত?
জি জি, এটা শাহীওয়াল ভাই।
এটা শাহীওয়াল। বাহ, দেখার মতো কিন্তু। পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
ভাই চোট মাথাটা খুব সুন্দর।
না, এটা আমি আর উল্লেখ করলাম না, এটা কিন্তু অনেকে যারা দেখছেন আর কি, বিশেষ করে ভিডিওটা, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে চুট মাথা পা গুলো বেশ সুন্দর আছে, দেখার মতো, চোখে লাগা গরুটা,
এই এই যা, একটু ভয় তাড়াইছে ভাই। হ্যাঁ সে।
তাই না?